আসসালামু আলাইকুম। আমার এই ওয়ালপেপারটার উপরের দিকে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে লেখা আছে পঁচিশে শাবান, পঁচিশ ফেব্রুয়ারি মঙ্গলবার, এবং হচ্ছে ডান দিকে লেখা আছে সূর্যোদয়, সূর্যাস্ত, সাহারি এবং ইফতারের যে সময় সেটা লেখা আছে। এছাড়াও এখানে ঈশা ও তাহাজ্জুদের নামাজের যে সময় সে সময়টা এখানে দেখা যাচ্ছে। তো এটা আমি কিভাবে করলাম এটাই হচ্ছে মূলত এই ভিডিওতে দেখব। এখানে যা দেখা যাচ্ছে, এছাড়াও এই অ্যাপ দিয়ে আপনি হচ্ছে আমাদের হচ্ছে নামাজের বিভিন্ন দোয়া ও আমল যে আছে সেগুলো হচ্ছে আপনি এই অ্যাপের মধ্যেই পেয়ে যাবেন। এছাড়াও আপনার কাছাকাছি কোথায় মসজিদ আছে সেটা আপনি পেয়ে যাবেন। এছাড়াও এই অ্যাপ থেকেই আপনি হচ্ছে পবিত্র কোরআন মাজিদের একদম পুরোটা হচ্ছে তেলাওয়াত শুনতে পারবেন। তো এবার আমরা দেখব যে এই অ্যাপটা কোন অ্যাপ আসলে, বা এই অ্যাপের নাম কি, কীভাবে অ্যাপটা ডাউনলোড করবেন। তো এই অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোরে গিয়ে সার্চ বারে আপনারা হচ্ছে লিখবেন মুসলিম ডে। মুসলিম ডে লিখে সার্চ করলে এই অ্যাপটি আপনাদের সামনে চলে আসবে এবং অ্যাপটিকে এখানে থেকে আপনারা প্রথমে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমি ডাউনলোড করে ইনস্টল করে নিচ্ছি। এর মধ্যে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া এই ভিডিওটি আপনার যদি পছন্দ হয় তাহলে একটি লাইক ও একটি কমেন্ট করে দিতে পারেন। এছাড়া আপনি চাইলে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো অ্যাপটি হচ্ছে ডাউনলোড হয়ে গেছে, আমি এখন অ্যাপটিকে ওপেন করব। তো প্রথমে এমন ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। তো এখান থেকে হচ্ছে প্রথমে দেশ নির্বাচন করুন অপশনটি দেখতে পাচ্ছেন। এখানে অটোমেটিক্যালি বাংলাদেশ আছে। আপনি যদি অটোমেটিক্যালি বাংলাদেশ না থাকে তাহলে আপনি এখান থেকে হচ্ছে বাংলাদেশটা প্রথমেই সিলেক্ট করে নেবেন। তো আমার তো অটোমেটিক্যালি বাংলাদেশ ছিল। এরপর হচ্ছে এখান থেকে হচ্ছে জেলা নির্বাচন করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি এখন বর্তমানে কোন জেলায় আছেন সেই জেলা এখান থেকে নির্বাচন করে দিবেন। আপনি চাইলে এখানে যে জিপিএস লোকেশন ভিত্তিক অপেক্ষাকৃত নির্ভুল এটা সিলেক্ট করতে পারেন, তাহলে অটোমেটিক্যালি হচ্ছে জেলাটা এখানে নিয়ে নেবে। আপনি চাইলে ম্যানুয়ালিও করতে পারেন। তো এই কাজটা এখানে করা হয়ে গেলে এখানে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে এখান থেকে হচ্ছে ওরা জানতে চাইবে যে আপনি কোন মাযহাব ফলো করেন। তবে বাংলাদেশের বেশিরভাগ মানুষই কিন্তু হানাফি মাযহাব ফলো করে, অথবা আমরা এই বিষয়টা নিয়ে অনেক কম জানি অনেকেই। তাই আপনি হচ্ছে যদি এই বিষয়টা নিয়ে বেশি না জানেন তাহলে হানাফি মাযহাব যেটা আছে এটা সিলেক্ট করাই থাকবে। এটা হচ্ছে সিলেক্ট করে আপনি সেভ দিয়ে দেবেন, আর অথবা আপনি যদি অন্যটা ফলো করেন সেটা আপনি দিতে পারেন। তো দিয়ে এখান থেকে হচ্ছে আপনি সেভ দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনি নোটিফিকেশনটা অন করে দেবেন, নিচে পারমিশন দিয়ে ক্লিক করে নোটিফিকেশন অ্যালাউ করে দেবেন। তাহলে আপনার যে মূল ইন্টারফেস সেখানে আমরা চলে আসবো। তো এখানেই হচ্ছে দেখুন এই যে যেটা আমরা আমাদের ওয়ালপেপারে দেখছিলাম যে পঁচিশে শাবান, মানে হচ্ছে একদম ডিটেলস যেটা ছিল, এখানে কিন্তু বাংলা মাসের যে তারিখ সেটাও দেখা যাচ্ছে। মানে বাংলা, আরবি এবং ইংলিশ তিনটা মাসেরই হচ্ছে এখানে নাম দেখা যাচ্ছে। এছাড়াও ডান দিকে হচ্ছে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যাচ্ছে। এছাড়া ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব এবং ঈশার নামাজের শুরু এবং শেষ টাইম, মানে হচ্ছে আপনি কোন টাইম থেকে কোন টাইমের মধ্যে পড়লে হচ্ছে নামাজটা আপনার কাজ হবে না সেটা হচ্ছে দেখা যাচ্ছে। এছাড়াও নিচের দিকে দেখুন এখানে লেখা আছে সালাতের জন্য নিষিদ্ধ সময়। আমরা হচ্ছে একদম চব্বিশ ঘন্টায় হচ্ছে নামাজ পড়তে পারবো না, কিছু হচ্ছে নিষিদ্ধ সময় আছে যেটা এখানে দেখা যাচ্ছে। এছাড়াও আপনি হচ্ছে নিচে দেখুন এখানে কোরআন লেখা আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে হচ্ছে আপনি কোরআনের যে সূরা আছে একদম সবগুলো সূরা এখান থেকে হচ্ছে আপনি শুনতে পারবেন। প্লাস হচ্ছে আপনি ডাউনলোড করে পরে অফলাইনেও শুনতে পারবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে এটা হচ্ছে ডাউনলোড করতে চাইবে। তো আমি এখন সেটা আর কি শোনাচ্ছেন আপনি ডাউনলোড করে একদম ছোট করে ডাউনলোড হবে এবং সেটা হচ্ছে আপনারা শুনতে পারবেন। এবং এই যে ডান দিকে যে দুয়া অপশনটা আছে নিচের দিকে, দুয়ায় যদি আপনি হচ্ছে ক্লিক করেন তাহলে এখানে দেখুন এখানে লেখা আছে সালাত বা নামাজ, যে নামাজের যে দোয়া সে নামাজের দোয়া হচ্ছে এখানে দেয়া আছে। আজান আজানের পর পড়ার দোয়া, অজুর নিয়ত, অজুর শুরুতে দোয়া, বিভিন্ন রকম দোয়া আমাদের যা যা দরকার এখানে হচ্ছে দৈনন্দিন জীবন, মানে এখানে হচ্ছে আমাদের হচ্ছে ঘুম থেকে ওঠা, ঘুমাতে যাওয়া বা প্রস্রাব পায়খানার যে দোয়া, সব দোয়া এখানে দেওয়া আছে। এছাড়া হচ্ছে আপনি এখানে রোজা বিষয় হচ্ছে বিভিন্ন হচ্ছে দোয়া, বিভিন্ন আমল পেয়ে যাবেন। এখানে হচ্ছে সকাল সন্ধ্যার যেসব জিকির আছে সে জিকির আপনি পেয়ে যাবেন। মানে এই এক অ্যাপের ভেতরে আপনি হচ্ছে অনেক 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 কিছু পেয়ে যাবেন। আমাদের সকল মুসলমানদের কিন্তু ফোনে এই অ্যাপটা অবশ্যই ডাউনলোড করা উচিত, আমাদের আমাদের হচ্ছে সবার ফোনে রাখা উচিত। এছাড়া আপনি যদি মেনুতে যান, মেনু থেকে হচ্ছে এখান থেকে হচ্ছে কিবলা কম্পাস যে আছে, মানে পশ্চিম কোন দিকে সেটা হচ্ছে আপনি দেখতে পারবেন। তবে এটার জন্য আপনার ফোনে কিন্তু একটা সেন্সর থাকতে হবে, সেন্সর না থাকলে কিন্তু এই অ্যাপটি আপনার ফোনে কাজ নাও করতে পারে। তো এছাড়া হচ্ছে আপনি যেখানে নিকটবর্তী মসজিদ যে আছে এটাতে যদি ক্লিক করেন তাহলে আপনার ফোন থেকে হচ্ছে গুগল ম্যাপ অন হয়ে যাবে এবং আপনার একদম কাছাকাছি যে মসজিদ আছে সেই মসজিদগুলো আপনার সামনে চলে আসবে। আমি আপনাদের সবাইকে বলবো একবার হলেও এই অ্যাপটি আপনার হচ্ছে ডাউনলোড করুন, ডাউনলোড করে হচ্ছে দেখুন। এই অ্যাপটি আপনার সকল মুসলমান হচ্ছে একবার হলেও আমাদের ব্যবহার করা উচিত, বিশেষ করে রমজান মাসে তো এটা আমাদের চাই চাই। তো ভিডিও শুরুতেই আমরা যেমন হচ্ছে আমার ওয়ালপেপার দেখছিলাম, আপনারা সেই ওয়ালপেপারে এটা কীভাবে টাইমটা সেট করবেন। এখন দেখুন আমার ওয়ালপেপার কিন্তু সেটা নাই, কারণ আমি সেটা কেটে দিয়েছি। তো এটা সেট করার জন্য আপনি আপনার স্ক্রিনের যে কোনো একটি ফাঁকা জায়গা, মানে কোনো অ্যাপ ছাড়া যে কোনো একটি ফাঁকা জায়গা হচ্ছে প্রেস করে ধরে রাখবেন, তাহলে নিচে তিনটি অপশন চলে আসবে, যার মধ্যে একটি নাম হচ্ছে উইজেট। আপনি এই উইজেটের উপরে একটি ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করে দিলে এমন অপশন আপনার চলে আসবে এবং এখান থেকে হচ্ছে আছে অ্যান্ড্রয়েড উইজেট, এটার উপরে আপনি একটি ক্লিক করে দিবেন। তো আপনার ফোনে হয়তো একটু উপর বা নিচে থাকতে পারে, একটু দেখবেন। তো এটার মধ্যে আসলে আপনার ফোনে ইনস্টল করা যত অ্যাপ আছে সেই প্রায় সব অ্যাপের, মানে যত অ্যাপের হচ্ছে এই অপশনটি আছে প্রায় সবগুলো চলে আসবে। এর মধ্যে আপনি খুঁজে বের করবেন যে আপনার সেই অ্যাপের হচ্ছে কোথায় আছে সেই অ্যাপটা। তো আমি হচ্ছে একটু খুঁজতেছি দেখি সেটা কোথায় আছে। তো একদম নিচে আমার এটা আছে, দেখুন মুসলিম ডে অ্যাপের যে থিম সেটা চলে আসছে। এটার উপরে যদি আমি এখন ক্লিক করি তাহলে কিন্তু এটা আমার ওয়ালপেপারে চলে আসছে। আমি এখান থেকে হচ্ছে শুধু ডান করে দিলাম, তাহলে এটা কিন্তু আমাদের সামনে চলে আসছে।